চলমান সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি ২০২৫, এক নজরে ৫০টি MCQ প্রশ্ন উত্তর দেখে নিন। বাংলাদেশ বিষয়াবলি। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময়কাল কত দিন? সঠিক উত্তর ৯ মাস। প্রশ্ন ২, বাংলাদেশের সংবিধানে কবে কার্যকর হয়? সঠিক উত্তর ১৯৭২ সাল ১৬ই ডিসেম্বর। বাংলাদেশের জাতীয় সঙ্গীত কে লিখেছেন? সঠিক উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। প্রশ্ন ৪, বাংলাদেশের প্রথম অস্থায়ী রাষ্ট্রপতি কে ছিলেন? সঠিক উত্তর সৈয়দ নজরুল ইসলাম। প্রশ্ন ৫, পদ্মা সেতুর দৈর্ঘ্য কত? সঠিক উত্তর ৬.১৫ কিলোমিটার। প্রশ্ন আন্তর্জাতিক ও বিষয়াবলী। প্রশ্ন ৬, জাতিসংঘ কবে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর ১৯৪৫ সালে। প্রশ্ন ৭, ইউরোপীয় ইউনিয়নের মুদ্রার নাম কি? সঠিক উত্তর ইউরো। প্রশ্ন ৮, জাতিসংঘের বর্তমান মহাসচিব কে? সঠিক উত্তর আন্তোনিও গুতেরেস। প্রশ্ন ৯, নোবেল পুরস্কারের জনক কে? সঠিক উত্তর আলফ্রেড নোবেল। প্রশ্ন ১০, ফিফা বিশ্বকাপ ২০২২ এর চ্যাম্পিয়ন কোন দেশ? সঠিক উত্তর আর্জেন্টিনা। বাংলা সাহিত্য। প্রশ্ন ১১, সোনার তরী কাব্যগ্রন্থের রচয়িতা কে? সঠিক উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। প্রশ্ন ১২, নজরুলের প্রথম কাব্যগ্রন্থ কোনটি? সঠিক উত্তর অগ্নিবীণা। প্রশ্ন ১৩, জীবনানন্দ দাশকে কি নামে ডাকা হয়? সঠিক উত্তর রূপসী বাংলার কবি। প্রশ্ন ১৪, কবর নাটকটি কে লিখেছেন? সঠিক উত্তর মুনীর চৌধুরী। প্রশ্ন ১৫, মেঘনাদ বধ কাব্য কে লিখেছেন? সঠিক উত্তর মাইকেল মধুসূদন দত্ত। প্রশ্ন সাধারণ জ্ঞান ১৬, বাংলাদেশের জাতীয় ফুল কি? সঠিক উত্তর শাপলা। প্রশ্ন ১৭, জাতীয় প্রাণী কোনটি? সঠিক উত্তর রয়্যাল বেঙ্গল টাইগার। প্রশ্ন ১৮, বাংলাদেশের কয়টি বিভাগ রয়েছে? ৮টি বিভাগ রয়েছে। প্রশ্ন ৯, দেশের সর্ববৃহৎ জেলা কোনটি? রাঙ্গামাটি। প্রশ্ন ২০, বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে? সঠিক উত্তর খালেদা জিয়া। গণিত, ২৫ ভাগ ৫ ইন্টু ৪ ইকুয়াল সঠিক উত্তর ২০। 2x plus 5 equal 15 হলে এক্স এর মান কত? সঠিক উত্তর 5। শতকরা ১০% এর ভগ্নাংশ রূপ কত? সঠিক উত্তর ১/১০। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ১২ সেন্টিমিটার এবং প্রস্থ 5 সেন্টিমিটার হলে ক্ষেত্রফল কত? দৈর্ঘ্য গুণন প্রস্থ ৬০ বর্গ সেন্টিমিটার। প্রশ্ন ২৫, রুট 144 এর মান কত? ১২। ইংরেজি, সিনোনিম অফ হ্যাপি। সঠিক উত্তর joyful. Antonym of strong weak. প্রশ্ন ২৮, চুজ the correct spelling. সঠিক উত্তর এনভায়রনমেন্ট। প্রশ্ন ২৯, passive voice he write a letter. সঠিক উত্তর a write is written by him. প্রশ্ন ৩০, correct tense she dash go to school every day. সঠিক উত্তর গোস।
তথ্য প্রযুক্তি। বাংলাদেশের প্রথম আইসিটি নীতি কবে প্রণীত হয়? সঠিক উত্তর 2002 সালে। প্রথম ইমেইল কে প্রেরণ করেছিলেন? রে টমলিনসন। WWW এর পূর্ণরূপ কি? World wide web. প্রশ্ন 34, কম্পিউটারের জনক কে? সঠিক উত্তর চার্লস ব্যাবেজ। প্রশ্ন 35, বাংলাদেশের 5G চালু হয় কবে? 2021 সালে পরীক্ষামূলকভাবে। ইতিহাস ও মুক্তিযোদ্ধা বিষয়ক। প্রশ্ন 36, বাংলা ভাষা আন্দোলনের বছর কোনটি? সঠিক উত্তর 1952। বঙ্গবন্ধুকে হত্যা করা হয় কবে? সঠিক উত্তর 15 আগস্ট 1975। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়েছিল? সঠিক উত্তর 11টি। পাকিস্তানের প্রেসিডেন্ট কে ছিলেন মুক্তিযুদ্ধকালে? ইয়াহিয়া খান। প্রশ্ন 40, জাতিসংঘের ঘোষণাপত্র পাঠ করা হয়েছিল মুজিবনগর। বিবিধ। বাংলাদেশের এক প্রশ্ন 41, বাংলাদেশের জাতীয় খেলা কি? সঠিক উত্তর কাবাডি। প্রশ্ন 42, প্রথম বাংলাদেশি নারী মহাকাশ যাননি, তবে প্রথম বাংলাদেশি মহাকাশচারী কে নির্বাচিত হয়েছিলেন? সঠিক উত্তর ডাক্তার মহিউদ্দিন আহমেদ। সঠিক উত্তর। প্রশ্ন 43, এশিয়ার দীর্ঘতম সৈকত কোনটি? সঠিক উত্তর কক্সবাজার। প্রশ্ন 44, বাংলাদেশের প্রথম বেসরকারি বিশ্ববিদ্যালয় কোনটি? সঠিক উত্তর নর্থ সাউথ ইউনিভার্সিটি। প্রশ্ন 45, বিশ্বের সর্বাধিক ব্যবহৃত প্রোগ্রামিং ভাষা কোনটি? 2024 সাল অনুযায়ী Python. Logic IQ, if 2 equal যদি 6 হয় এবং 3 ইকুয়াল যদি 12 হয়, 4 ইকুয়াল 20, দেন 5 ইকুয়াল কত? সঠিক উত্তর 30। এক ডজন সমান সমান 12। এক ঘন্টা সমান সমান কত মিনিট? 60 মিনিট। সমুদ্রের পানি কেন নোনা? সঠিক উত্তর লবণ ও খনিজ দ্রবীভূত থাকার কারণে। দিন রাত হয় কেন? পৃথিবীর আবর্তনের কারণে। সঠিক উত্তর পৃথিবীর আবর্তনের কারণে।